মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার। মায়ের দোয়া দরকার আছে না নাই? মায়ের দোয়া দরকার আছে না নাই? আমি আমার সন্তানের প্রতি এমন খুশি, এমন খুশি, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে তুমি এই যুগের পয়গম্বরের সাথে জান্নাত দিয়ে কন্যা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আপনার দোয়া আল্লাহ কবুল করেছে। আপনার দোয়া কে কবুল করেছে? একটি গ্লাস পানির ফলে বাইজিদের খুলে তুলে হাত তুলে মা দোয়া করে বাইজিদ রে ওলি বানাও, হাত তুলে মা দোয়া করে বাইজিদ রে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার। মায়ের দোয়া দরকার আছে না নাই? মায়ের দোয়া দরকার আছে না নাই? আমার আশেপাশে মায়েরা কত নির্যাতিত আছে, কত নির্যাতিত আছে আমার আশেপাশের মায়েরা। আমার গ্রামের কথা বাদ দিলাম, মায়ের কথার দাম নাই, মায়ের কথার দাম নাই। ঘরের সন্দুকের চাবি বউয়ের কাছে থাকে। ওই সন্তান, একটা মার চিন্তা করো সন্তান, এ মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, এই মা তোমাকে এই মা তোমাকে দুধ পান করিয়েছে তিরিশ মাস, তোমার গু কাচিয়েছে, তোমার প্রস্রাব কাচিয়েছে, মা ভিজা জায়গায় শুইয়ে তোমাকে শুকনা জায়গায় ঘুমাইছে। অস্বীকার করতে পারবেন? অস্বীকার করার সুযোগ আছে? এ মা লালন পালন করতে মায়ের কষ্ট হয়েছে কি না? মায়ের কষ্ট হয়েছে কি না? গরম স্বামী মার কাছে থাকে না, সাইলেন্ট ডাবের স্বামী মায়ের কাছে থাকে না, সন্তানের পুত্রবধূর কাছে থাকে। পুত্রবধূ যে এইভাবে বলে, মাকে পাগল বলে, মা বেশি কথা বলে, মা কি বেশি কথা বলে? মা কি বেশি কথা বলে? আব্বা কি কম বুঝে? আব্বা যদি কম বুঝতে আমি আপনি কই থেকে আসছি? আব্বা যদি কম জানে আমাদেরকে কিভাবে লেখাপড়া করিয়েছে, কিভাবে আমাদেরকে মানুষ করিয়েছে।
এখন বলে আব্বা কম জানেন, আব্বার জ্ঞান নাই। আব্বার যদি জ্ঞান না থাকে তাহলে আমরা কোথা থেকে এসেছি? আব্বার কি জ্ঞান নাই? আব্বা কি অবুঝ? আব্বার কথা দাম দিবেন, মা বাবাকে খুশি করবেন। মা বাবাকে খুশি করলে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। একটি গ্লাসের একটি গ্লাস পানির বিনিময় মা হাত তুলে আল্লাহর কাছে বাইজিদের জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জগৎ বিখ্যাত ওলি বানিয়েছেন বাইজিদ রহমতুল্লাহ আলাইহি গেলে। কন্যা সুবহানাল্লাহ। তাইলে মায়ের দোয়া দরকার আছে। পৃথিবীর এখনো অনেক বুজুর্গ রয়েছেন, অনেক।